নমস্কার, N E twenty four news চ্যানেলের পক্ষ থেকে প্রত্যেক দর্শক শ্রোতাদের জানাই আন্তরিক অভিনন্দন ও স্বাগত। আমি স্বর্ণালী মিশ্র। বিভিন্ন অনুষ্ঠানের মধ্য দিয়ে কলেজের স্কুলের গোল্ডেন জুবলি উদযাপিত। বিভিন্ন অনুষ্ঠানের মধ্য দিয়ে শিলচর কলেজিয়েট হায়ার সেকেন্ডারি স্কুলের গোল্ডেন জুবলি উদযাপন আয়োজন করা হয়। এ উপলক্ষে গত চব্বিশ এপ্রিল স্কুল প্রাঙ্গণে অনুষ্ঠানের সূচনা হয়। এরপর কয়েকদিন ভোটের জন্য অনুষ্ঠান স্থগিত ছিল। তবে গত তিন, চার ও পাঁচই মে স্কুলের আবার অনুষ্ঠানে শুরু হয়। এতে ছাত্রদের মধ্যে কুইজ, অঙ্কন ও বিভিন্ন প্রতিযোগিতামূলক অনুষ্ঠান ছিল। এর অঙ্গ হিসেবে গত সাত মে মঙ্গলবার রাজীব ভবনের মঞ্চে গোল্ডেন জুবলির অনুষ্ঠান শুরু করেন শিলচর রামকৃষ্ণ মিশনের মহারাজ স্বামী বৈকুণ্ঠানন্দজি মহারাজ প্রদীপ প্রজ্বলনের মধ্য দিয়ে। এদিন বিশেষ অতিথি হিসেবে উপস্থিত ছিলেন শিলচরের বিধায়ক দীপায়ন চক্রবর্তী ও স্কুল ইন্সপেক্টর বন্নিখা চেতিয়া। উল্লেখ্য, অনুষ্ঠানে বিধায়ক দীপায়ন চক্রবর্তী তাঁর বক্তব্যে স্কুলের দীর্ঘদিনের যাত্রার সাধুবাদ জানান। শিক্ষক শিক্ষিকাদের প্রচেষ্টা ও ছাত্রছাত্রীদের ভালো রেজাল্টের ভূয়সী প্রশংসা করেন। তিনি স্কুলের অডিটোরিয়াম তৈরির জন্য পাঁচ লক্ষ টাকা সাহায্যের প্রতিশ্রুতি দেন। এছাড়া গোল্ডেন জুবলি অনুষ্ঠানে পঞ্চাশ হাজার টাকা সহযোগিতা করেন। প্রাসঙ্গিক বক্তব্য পেশ করেন বৈকুণ্ঠানন্দজি মহারাজ এবং স্কুল ইন্সপেক্টর বন্নিখা চেতিয়া। উল্লেখ্য, অনুষ্ঠানে স্কুলের ছাত্রছাত্রীদের পরিবেশিত ভিন্ন স্বাদের সাংস্কৃতিক অনুষ্ঠান ছিল মনোমুগ্ধকর। শিলচর থেকে মৃদুলা ভট্টাচার্যের রিপোর্ট। আপনারা দেখছেন এনই টোয়েন্টি ফোর চ্যানেলে। এই ধরনের নিউজ দেখতে চাইলে আমাদের চ্যানেল সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গে থাকুন।